হাই গাইজ, আমি একটি বোটে এয়ারপড ব্লুটুথ ইয়ারফোন নিয়েছিলাম। এটি নিয়ে আমার চারবার চেঞ্জ করা হলো, এক্সচেঞ্জ করা হলো। আমি গত সোমবার দিনকে দিয়ে এসেছিলাম সার্ভিস সেন্টারে, আজকে কুরিয়ারের মধ্যে আমি মাধ্যমে এসেছি, আমি নিতে যাচ্ছি। তাহলে বোঝো একটি ইয়ারফোন নিয়ে আজ চারবার চেঞ্জ করলাম, জানি না আর কবার চেঞ্জ করতে হবে ওয়ারেন্টির মাধ্যমে। কোম্পানি কেমন যে বানায় সেটা আমি নিজে বুঝতে পারি না। আমি দাঁড়িয়ে আছি, কুরিয়ার ফোন করেছিল, আর আসতে দু মিনিট টাইম লাগবে, কুরিয়ার জন্য ওয়েট করছি আমি।
এই যে কুরিয়ার ভাই সাহেব মোটরসাইকেল নিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ, আর ভাই সাহেব চলে এসছে।
गया आप उधर आगे गया, इधर ही जंक्शन बोलता है ना।
প্লিজ আমার ভিডিওটা ভালো লাগছে আমাকে ফলো করবে, প্লিজ ফলো শেয়ার লাইক করবে, যাতে আমি পরবর্তীকালে তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করবে, আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করবে, যাতে সমস্ত মোবাইল ভিডিও নোটিফিকেশন তোমরা মোবাইল ফোনে পেয়ে যাও।
গাইজ ফাইনালি পেয়ে গেলাম। এটা নিয়ে চারবার এক্সচেঞ্জ করলাম, রিপ্লেসমেন্ট হলো, ওয়ারেন্টি ছিল বোটের। কোম্পানির মাল কিন্তু একটি কি জিনিস ওয়ারেন্টি আছে এক বছর। আমি এটা এটাই সবথেকে ভালো জিনিস যে ওয়ারেন্টির মধ্যে আমি চারবার পেলাম এক্সচেঞ্জ। জানি না এটা কদিন চলবে, আশা করি ভালোই চলবে। আর যদি আবার খারাপ হয় আবার দিয়ে আসবো, আবার একবার আমার কিন্তু রিপ্লেসমেন্ট করে দেবে। সব দেখাएगा। ये চারবার এক্সচেঞ্জ কিয়া। কত সুন্দর চিকে প্যাক করে দিয়েছে, প্যাকিং খুব সুন্দর, বক্সটা খুব সুন্দর, কিন্তু মালগুলো খুব সুন্দর হচ্ছে না। এক মাস চলছে অটোমেটিক এই ডান দিকে এটা খারাপ হয়ে যাচ্ছে, আবার একদম বক্স লাগাচ্ছি অটোমেটিক কানেকশন, মানে বক্স লাগালেও কানেকশন কাটছে না, এ বড় প্রবলেম। এই দেখো গাইজ, এই যে আমি এক দুই তিন চার পাঁচ প্রথমে একটা কিনেছিলাম, তারপর চারবার মানে আমার মালটি খারাপ হওয়ার জন্য আমি চারবার রিপ্লেস চারবার রিপ্লেসমেন্ট পেয়েছি। কোম্পানি মাল কেনা কিন্তু এটাই সুবিধা, কিছু হয়ে গেলে চেঞ্জ করে দেবে। এই যে দুই তিন চার পাঁচ, মোট আমার পাঁচটা হেডফোন হলো একটা দিয়ে। এই হচ্ছে আমার সেই রিপ্লেসমেন্ট হেডফোন। আমি দেখে নেবো, আমি একটু একটা হেডফোনে মার্কিং করে দিয়েছিলাম, সেটা আমি ঘুরে দিয়েছি, আমি দেখবো।
না, এটা নতুন দিয়েছে, কারণ আমি এইখানে আমি এইখানে মার্কিং করে দিয়েছিলাম, এইখানে মার্ক করে দিয়েছিলাম যাতে আমাকে সেই হেডফোন না ফিরে দেয়। নতুন দিয়েছে, দেখা যাক কদিন চলে। এক মাসের ভেতর তো একটা ডান দিক, ঠিক ডান দিকে কানেরটা খারাপ হয়ে যাচ্ছে অটোমেটিক। দেখি আবার ক মাস চলে, আবার যদি খারাপ হয় আবার ফেরত দেবো, বারো মাসে বারোটা নেবো। ঠিক আছে, কত সুন্দর প্যাক করে দিয়েছে। এই যে দেখছো বোটের ভেতরে বক্স তো ছিল, স্টিকার কিছু দিয়েছে কোম্পানি থেকে, এটা হয়তো মোবাইল লাগানোর জন্য। স্টিকারগুলো কিন্তু খুব সুন্দর। আর এই যে দিয়েছে জমি জায়গার জমি জায়গার পেপার কিছু, জমি জায়গার পেপারের জন্য এই কিছু মাল দিয়েছে এখানে, জানি না দেখি লেখা আছে, যা আছে আছে ভরে দিলাম।